এই তারিখে নির্বাচন করার যোগ্যতা ইউনূসের সরকারের নাই। আর নির্বাচন কমিশনার যে নাসির উদ্দিন, সে হলো রাজাকারের দলের লোক, তার দ্বারা এই সুষ্ঠু নির্বাচন, মানে তার হিস্ট্রি হলো সে রাজাকার ফ্যামিলি।
খবর পাইছেন নি আপনারা? আওয়ামী লীগ যারা করে হেগো দাম নাকি এখন স্বর্ণের মতন বাংলাদেশে। কারণ আওয়ামী লীগকে এমন একটা দল, শালার এমন একটা দল করছে যেটা মরলেও লাখ বাঁচলেও লাখ, হাতির মতন। বাংলাদেশের নাকি ভবিষ্যতে কি হইব এটা আওয়ামী লীগের উপর ডিপেন্ড করে, আর এই দেশের মানে কি হইব 80% ডিপেন্ড করে নাকি শেখ হাসিনার উপরে। এখন বুঝি আসলে যাই করছি মোটামুটি ভালোই করছি যে আওয়ামী লীগ করছি, তো আওয়ামী লীগকে হালে দিতে পারবো না আমরা। এখন আমাদের দাম সত্যিই স্বর্ণের মতন বাংলাদেশও। বিভিন্ন দল বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা এখন যে হিসাবে মেসেজ করতেছে বা তেল মালিশ করতেছে, সব মিলে বোঝা যায় যে আমগো দাম এখন 24 ক্যারেটের স্বর্ণের মতন। আপনারা কি কোন?
সুনামগঞ্জের মাঠে, সুনামগঞ্জের মাঠে, শেখ হাসিনার ঘাটে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সুনামগঞ্জের মাটি।